তো গাইস, আজকে আমরা M1X এর মতো গাইস মুভমেন্ট কইরা এনিমি মারার চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, সরাসরি আমরা এনিমির কাছে চলে আসলাম। গাইস, এখন কিছুটা মুভমেন্ট দিয়ে M1X এর মতো মুভমেন্ট দিয়ে এনিমিকে মারবো। গাইস, এই যে এনিমিকে কুতুন ঘ ঘ। গাইস, প্রথম কিলটা হয়ে গেল, আরেকটু মুভমেন্ট করে নেই M1X এর মতো। গাইস, এই যে কেরাবেরা M1X এর মুভমেন্ট। গাইস, তোমরা হয়তো জানো না, আমি M1X এর চাইতেও গাইস অনেক বড় প্রো প্লেয়ার। গাইস, ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, আরেকটা এনিমিরে মারতে। গাইস, এই দেখো মুভমেন্ট করে এনিমিরে ঘ ঘ দিয়ে গাইস সকিনা অন করে দিছি। গাইস, এই যে কিলটা হয়ে গেল, এই যে কেরাবেরা মুভমেন্ট। গাইস, ওই দেখো আরেকটা দৌড় মেরে আইছে। গাইস, আরে আমরা তো হেডশট দেবো, এই যে হেডশট। গাইস, সকিনা হয়েছে, লাগা ওয়াল। গাইস, ওয়াল মেরে এই যে মুভমেন্ট, কেরাবেরা মুভমেন্ট গাইস, M1X এর মুভমেন্ট। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এখানে এসে গাইস এই যে মুভমেন্ট, ক্যারাবেরা মুভমেন্ট। গাইস, আমার মারতেছে ম্যাক্স 7 হাতে নিয়ে ক্যারাবেরা মুভমেন্ট। গাইস, প্যাক করে আছে ভয়ে। গাইস তোমরা তো ভালো করেই জানো আমি M1X এর চাইতেও মুভমেন্ট ভালো করি। এই দেখো গাইস তার প্রমাণ। গাইস, এই যে লাগা ওয়াল, গাইস ঘ ঘ দিয়ে লাগা ওয়াল। গাইস, প্যাক করলাম। গাইস, পয়জন মারছে। গাইস, মেডকিটটা কইরে গাইস আরেকটা ওয়াল মারবো। গাইস, আবার প্যাক করছি। গাইস, আরেকটা মেডকিট কইরে গাইস বাইরে বের হবো। তারপর গাইস M1X এর ক্যারাবেরা মুভমেন্ট দিয়ে আর মেরে দেবো। গাইস, এই যে ক্যারাবেরা মুভমেন্ট, M1X এর ক্যারাবেরা মুভমেন্ট, এই যে ঘ ঘ। গাইস, ও আমার চান্দি নাই করে দিয়েছে, এই যে উঠপেকার দিয়ে ঘ ঘ। গাইস, সকিনা অন হয় নাই গাইস, এটা এমনি মরে গেছে। গাইস, আগে গাইস একটা মেডকিট করতে হবে। গাইস, হেলথের 12টা বাজাই দিছে। গাইস, ওই দেখো সামনে এক চান্দু গাইস M1X এর গাড়ি নিয়ে আইছে। গাইস, আরে তো আমরা ঘ ঘ দেবো। এই যে দুইটা ঘ ঘ খাইছে গাইস, গাড়িটা ফাটাই দেবো গাইস ওর। এই যে গাড়িটা ফাটাই দিছি প্রায় গাইস, আর দুইটা ড্যামেজ খেলে গাড়িটা ফাইটে যাবে, কিন্তু গাইস ফাটলো না। গাইস, আর দুইটা মারবো। গাইস, এই যে হেডশট। গাইস, এখন এই যে ক্যারাবেরা মুভমেন্ট দেবো, M1X এর ক্যারাবেরা মুভমেন্ট। গাইস, আরেও তো ক্যারাবেরা মুভমেন্ট দিয়ে যে আমি কই চলে আইছি গাইস আমি নিজেই জানি না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এখানে এসে দেখি গাইস দুইটা চান্দু ফাইট বাজছে। গাইস, ফাইনাল ফাইট শুরু হয়ে গেছে। গাইস, এই যে ক্যারাবেরা মুভমেন্ট, ক্যারাবেরা মুভমেন্ট, M1X এর ক্যারাবেরা মুভমেন্ট। গাইস, এই আমার P90 দিয়ে যাতা দিয়ে ধরছে, আমিও ওরে অনেক চুষণ দিয়ে ধরছি। গাইস, এই যে ক্যারাবেরা মুভমেন্ট করে ও আমার মাইরে দিল, ফাজিল বেড়ি গাইস এটা।